হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালি, প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান ভ্রমণ পারপাসে। ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমানোর জন্য রয়েছে B one B two visa. কিন্তু বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে শুনতে পাচ্ছি যে আমেরিকার B one B two visa রিজেকশনের হার নাকি বহুগুণ বেড়ে গেছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকার ভিসা সংক্রান্ত ছোট ছোট কিছু টিপস, আমেরিকার ভিসা পাওয়ার গোপন কিছু তথ্য। তাই আসুন স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভ্রমণ পারপাসে আপনি আমেরিকায় আসতে চাইলে আপনাকে B one B two visa apply করতে হবে। এক্ষেত্রে বি ওয়ান ভিসাটি হলো বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে আপনি আমেরিকাতে কোনো কনফারেন্স বা মিটিং অ্যাটেন্ড করতে আসতে পারেন। আর বি টু ভিসাটি হলো ভ্রমণ সংক্রান্ত কারণে আপনি আমেরিকায় আসতে চাইলে আপনাকে বি টু ভিসার আবেদন করতে হবে। অনেকে একসাথে কম্বাইনভাবে B one B two visa apply করে থাকেন। সেক্ষেত্রে কোনো মানুষ যদি কিছুদিন আমেরিকাতে কোনো কনফারেন্স বা মিটিং অ্যাটেন্ড করলেন এবং তারপরেতে আরও কিছুদিন তিনি দেশটি ভ্রমণ করার প্ল্যান থাকলে তিনি কম্বাইন্ডভাবে বি ওয়ান বি টু ভিসার অ্যাপ্লাই করে থাকেন। এই B one B two visa বর্তমান সময়, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে শোনা যাচ্ছে রিজেকশনের হার বহুগুণ বেড়ে গেছে। তাই আমরা যারা আগামী দিনে B one B two visa apply করব তারা কয়েকটি সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পালন করে থাকব। আজকে এই কয়েকটি সতর্কতার কথাই আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হলো ডিএস ওয়ান সিক্সটি ফর্ম। আপনি B one B two visa apply করতে চাইলে আপনাকে সর্বপ্রথম D S one sixty form fill up করতে হবে। ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি হলো এমন একটি ফর্ম যেখানে আপনার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য হয়তো আপনাকে ফিল আপ করতে হতে পারে। অনেক মানুষ ভুল করে থাকি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করার সময় নিজেরা ফিল আপ করি না, আমাদের পরিচিত কোনো মানুষজনকে দিয়ে এই ফর্মটি ফিল আপ করিয়ে থাকি। সেক্ষেত্রে নিজের অজান্তেই হয়তো কোনো ভুল ইনফরমেশন আমরা পুট করে থাকি সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মে। এবং আমরা পরবর্তীকালে যখন ভিসা ইন্টারভিউ অ্যাটেন্ড করি তখন আমাদের যিনি ভিসা অফিসার থাকেন, যিনি আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, তার সিস্টেমে কিন্তু আমারই ফিল আপ করা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি থাকে। তিনি সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্ম থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আমার থেকে ক্রস ভেরিফিকেশন করবেন। সেক্ষেত্রে যদি কোনো ইনফরমেশান আমি ভুল দিয়ে থাকি তাহলে কিন্তু মিস ইনফরমেশান মিসম্যাচের কারণে কিন্তু আমার এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। যেমন ধরুন আমার পাসপোর্ট কখনো হারিয়ে গেছে কিনা। ধরুন আমি ডিএস ওয়ান সিক্সটি ফর্মেতে আমি ফিল আপ করেছি হ্যাঁ হারিয়ে গেছে, অথচ আমি বলছি না কখনো হারাইনি, সেক্ষেত্রে আমার ইনফরমেশান মিসম্যাচ হলো। বা ধরুন আমার ট্রিপটা কে স্পন্সর করবে, হয়তো লেখা আছে সেলফ, কিন্তু আমি বলছি আমি ইন্টারভিউর সময় আমি বলছি আমার রিলেটিভ আমার এই ট্রিপটি স্পন্সর করবে, সেক্ষেত্রেও কিন্তু ইনফরমেশান মিসম্যাচ হয়ে গেল। তাই আমরা যখন D S one sixty form fill up করবো, ফিল আপ করার পর তার একটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবো, অথবা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি পিডিএফ ভার্সানে আমার সিস্টেমেতে সেভ করে রাখবো, যাতে যেদিন আমার ইন্টারভিউ হবে সেদিন ইন্টারভিউ দিতে যাওয়ার আগে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি কিন্তু ভালো করে দেখে নিয়ে তারপরেই কিন্তু ইন্টারভিউ ভেন্যুতে কিন্তু আমরা পৌঁছবো। নাম্বার টু, বর্তমান সময় ভীষণ গুরুত্বপূর্ণ হলো আপনার সোশ্যাল মিডিয়া প্রেজেন্স। সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার বা ধরুন লিঙ্কডইন, আপনি কি পোস্ট করছেন, সেখানে কোন গ্রুপে জয়েন করছেন, কার সাথে আপনার ফ্রেন্ডশিপ রয়েছে, কি কমেন্ট করছেন, সমস্ত কিছু কিন্তু আপনার চেক করা হতে পারে। ইভেন লাস্ট পাঁচ বছরের আপনার সোশ্যাল মিডিয়া প্রেজেন্সও কিন্তু আপনার চেক করা হতে পারে। তাই সোশ্যাল মিডিয়াতে ভুলেও নিজের অজান্তে এমন কোনো পোস্ট করবেন না বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না বা এমন কোনো কমেন্ট পাস করবেন না যা থেকে আগামী দিনে হয়তো আপনার কোনো সমস্যা হতে পারে। সোশ্যাল মিডিয়াতে আপনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত এমন কিছু পোস্ট করবেন না বা কোনো আর্টিকেল যেন আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করা হয়ে থাকে সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। Number three, purpose of visit. আপনি আমেরিকা যাওয়ার আপনার কারণ কি? কী কারণে আপনি আমেরিকায় যাচ্ছেন? আপনি আমেরিকায় যাচ্ছেন নিছক ভ্রমণ করতে, নাকি কোনো রকমে আপনি আমেরিকায় প্রবেশ করে আমেরিকাতেই আপনি পার্মানেন্টলি থেকে যাবেন? ভিসা অফিসার যিনি থাকবেন তিনি কিন্তু আপনার থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন, তাই এই উত্তরটি কী দেবেন সেটি সম্পর্কে কিন্তু আগে থেকেই ওয়াকিবহাল থাকবেন। নেক্সট আসছি আপনার ট্রাভেল হিস্ট্রি। আপনি আগে আপনার দেশের বাইরে কোথায় গেছেন? এটাই আমেরিকা কি আপনার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ? কেন? আপনি যদি আপনাকে অ্যাজ এ ট্রাভেলার প্রমাণ করেন তাহলে এটা এক্সপেক্টেড যে আপনার দেশের আশপাশের কোনো না কোনো দেশ আপনার নিশ্চিত ভ্রমণ করা হয়ে গিয়ে থাকবে। যদি না করা হয়ে থাকে, আপনি যদি সাদা পাসপোর্ট হয়ে থাকে, তাহলে ভিসা অফিসারের মাথায় এই প্রশ্নটি আসবেই যে আপনি ট্রাভেলার হিসেবে নিজেকে প্রুফ করছেন, অথচ আপনার দেশের আশপাশের এখনও কোনো দেশ আপনি ভ্রমণ করেননি। যদিও এতদিন পর্যন্ত অনেক মানুষ ছিলেন যারা সাদা পাসপোর্টে নিয়ে গিয়েও কিন্তু B one B two visa apply করে ভিসা পেয়েও গিয়েছিলেন, কিন্তু বর্তমান সময় অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। তাই বলবো, আপনারা যদি আগামী দিনে B one B two ভিসার ইন্টারভিউ থেকে থাকে তাহলে চেষ্টা করবেন ইন্টারভিউয়ের আগে অন্তত যে কোনো একটি দেশ, আপনার দেশের আশপাশের যে কোনো একটি দেশ ভ্রমণ করে নিয়ে থাকতে। আপনার দেশের আশপাশের আপনি ব্যাংকক যেতে পারেন, সিঙ্গাপুর যেতে পারেন, দুবাই যেতে পারেন, যে কোনো একটি দেশ আপনি ভ্রমণ করে রাখবেন এবং তার যেন ছাপ আপনার পাসপোর্টে থেকে থাকে।
এরপরে আসছে আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড। আপনি আমেরিকায় যাচ্ছেন, আপনার দেশে আপনার সোর্স অফ ইনকাম কী? দেশে কি আপনি ফিনান্সিয়ালি সাউন্ড? যদি সাউন্ড না হয়ে গিয়ে থাকেন তাহলে আপনি কোনো কারণে আমেরিকায় যাচ্ছেন এবং আমেরিকায় গিয়ে আপনার ভবিষ্যতের উদ্দেশ্য কী? নিজের দেশে ফিরে আসা নাকি আপনার আমেরিকাতে গিয়ে সেটেল করার? যদি নিজের দেশে আপনি জব করে থাকেন তাহলে তার প্রয়োজনীয় ডকুমেন্টস রাখবেন। যদি আপনি বিজনেস করে থাকেন বা আপনার পেনশন হোল্ডার হয়ে থাকেন বা আপনার আদার সোর্স অফ ইনকাম থেকে থাকে তাহলে তার ডকুমেন্টস যেন অবশ্যই আপনি সাথে ক্যারি করবেন ইন্টারভিউ সময়। এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আর দেশের প্রতি আপনার বন্ডিং কীরকম, দেশেতে আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলি মেম্বার কারা রয়েছেন, তাদের সাথে আপনার বন্ডিং কীরকম। যিনি ভিসা অফিসার তিনি কিন্তু আপনার মতো অজস্র মানুষকে সারাদিন তার সাথে কিন্তু কথা বলছেন, কিন্তু আপনার একটি প্রশ্নের উত্তরেই কিন্তু তিনি ঠিক করে নিতে পারেন যে আপনার আমেরিকার বি ওয়ান বি টু ভিসার ভবিষ্যৎ। তাই সমস্ত উত্তর দেওয়ার সময় কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমেরিকার B one B two visa পাওয়ার জন্য কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন এবং আপনার সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক রাখবেন। আপনার সমস্ত ডকুমেন্টস একটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে রাখবেন এবং পজিটিভ থাকবেন। আপনাকে যে প্রশ্নের উত্তর করা হবে শুধুমাত্র সেই প্রশ্নেরই উত্তর দেবেন, অযথা আপনার প্রশ্নের উত্তরটিকে দীর্ঘায়িত করবেন না। আপনার টু the পয়েন্টে আনসার করবেন, পজিটিভ থাকবেন, সমস্ত ডকুমেন্টস ঠিক ঠিকভাবে ক্যারি করবেন। আর D S one sixty form fill আপের সময় কিন্তু সতর্কতা অবলম্বন করবেন এবং ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনি কি ফিল আপ করেছেন ইন্টারভিউ ভেন্যুতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই চেক করে নেবেন। আমি এই ভিডিওর মাধ্যমেতে আগামী দিনে যারা B one B two visa apply করবেন তাদের জন্য ছোট ছোট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এই টিপসগুলো যদি আপনারা সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে অবশ্যই B one B two visa আপনার হাতের মুঠোয় চলে আসবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।